SSC নিয়োগ দুর্নীতিকাণ্ডে এখনো পর্যন্ত তোলপাড় একেবারে গোটা রাজ্য। আর SSC নিয়োগ দুর্নীতিকাণ্ডের প্রতিফলন হিসাবে সব থেকে বড় সড় নির্দেশ হচ্ছে 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল। আর সেই চাকরি বাতিলের ফলে যোগ্যরা কার্যত পথে বসে যায়। সুপ্রিম কোর্টের নির্দেশে যোগ্যদের ইতিমধ্যেই নিয়োগ প্রক্রিয়া শুরু করে দিয়েছে SSC, রাজ্য সরকার, রাজ্য শিক্ষা দপ্তর। আর সেটাকে নিয়েই কিন্তু একের পর এক অভিযোগ সামনে এসেছে। একদিকে যেমন অভিযোগ এসেছে, যারা অযোগ্য, যারা টেন্টেড ক্যান্ডিডেট, তারা এই নিয়োগ প্রক্রিয়ায় সুপ্রিম কোর্ট এবং কলকাতা হাইকোর্টের নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে তারা আবারও পরীক্ষা দিয়েছেন এবং পরীক্ষার দেওয়া শুধু নয়, পরীক্ষা পাশ করে ইন্টারভিউয়ে ডাকও পেয়েছেন। এমন একাধিক চিত্র, একাধিক তথ্য সামনে এসেছে, একাধিক টেন্টেড প্রার্থীর নাম সামনে এসেছে। সেই নিয়েও কিন্তু আদালতে মামলা হয়েছে। তার মধ্যেই কিন্তু এবার 10 নম্বর দেওয়া নিয়ে, অভিজ্ঞতার নিরিখে 10 নম্বর দেওয়া নিয়ে যে নির্দেশ দিয়েছিল SSC, যে সিদ্ধান্ত নিয়েছিল SSC, যোগ্য চাকরিহারা শিক্ষকদের অভিজ্ঞতার জন্য 10 নম্বর দেওয়া হবে, সেই 10 নম্বরের বিরোধিতা করে মামলায় আজ একেবারে চরম সিদ্ধান্ত নিয়ে নিলেন বিচারপতি অমৃতা সিনহা। 10 নম্বর কি পাবেন যোগ্য চাকরিহারা শিক্ষকরা? বিচারপতির কড়া নির্দেশে রীতিমতো হইচই পড়ে গেল গোটার রাজ্য জুড়ে। এক্ষুনি বাতিল করুন, বাতিল হবেই, একেবারে কড়া নির্দেশ দিয়ে দিলেন SSC কে, SSC চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারকে বিচারপতি অমৃতা সিনহা। বিচারপতি অমৃতা সিনহার এজলাসে চলছে SSC-র একাধিক মামলা, একের পর এক মামলা। আজ সেরকমই কিন্তু তিনটি মামলা একসাথে শুনানি করলেন বিচারপতি অমৃতা সিনহার। সেই মামলার শুনানিতেই রীতিমতো একের পর এক ফেটে গেল বোমা। এদিকে চাকরি প্রার্থীরা, যারা ফ্রেশার্স, যারা আন্দোলন চালাচ্ছেন বিকাশ ভবনের সামনে লাগাতার, শূন্যপদ বৃদ্ধি করতে হবে, ফুল মার্কস পেয়েও তারা স্থান পাননি ইন্টারভিউয়ের লিস্টে। কারণ একটাই, যোগ্য চাকরিহারা শিক্ষকদের 10 নম্বর দিয়েছে SSC, তাই তারা আগিয়ে গেছেন। তাদের থেকে যারা কম নম্বর পেয়েছে, ফ্রেশার্সদের থেকে কম নম্বর পেয়েও ইন্টারভিউ লিস্টে নাম এসেছে। এই নিয়ে চলছে লাগাতার আন্দোলন। তারাই কিন্তু 10 নম্বরে বিরোধিতা করে মামলা দায়ের করেছেন এবং তার সাথে সাথে যোগ্যরাই কিন্তু নিজেদের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন। তারাই দুভাগে ভাগ হয়ে গেছেন। নবম দশমের যোগ্য চাকরিহারা শিক্ষকরা কিভাবে একাদশ দ্বাদশের অভিজ্ঞতার 10 নম্বর পাবেন, কারণ তারা তো একাদশ দ্বাদশ শ্রেণী পড়াননি, এই প্রশ্ন তুলে নবম দশমের শিক্ষকদের অভিজ্ঞতার নিরিখে 10 নম্বরে বিরোধিতা করে একাদশ দ্বাদশের শিক্ষক শিক্ষিকারা যোগ্যরা তারা মামলা দায়ের করেছেন বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। সব মিলিয়ে চলছে একের পর এক মামলা। আর আজ কিন্তু একেবারে সরাসরি বাতিল করে দিলেন বিচারপতি অমৃতা সিনহা। বিচারপতি অমৃতা সিনহার নির্দেশে ঝড় উঠে গেল গোটা রাজ্যে। যদি কোনো আংশিক সময়ের শিক্ষক ভুল তথ্য দিয়ে থাকেন পরীক্ষার ফর্ম ফিল আপের সময়, তাহলে তার প্রার্থী পদ বাতিল হবে, এক্ষুনি বাতিল করুন, স্পষ্ট জানিয়ে দিল কলকাতা হাইকোর্ট। আজ বুধবার SSC নিয়োগ সংক্রান্ত 3টি মামলার শুনানি ছিল বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে। তাই একটি মামলা এক আংশিক সময়ের শিক্ষকের করা। তিনি অভিজ্ঞতার ভিত্তিতে বাড়তি 10 নম্বরের দাবি করে এই মামলা করেন। তার যুক্তি ছিল, দুজন আংশিক সময়ের শিক্ষককে পূর্ব অভিজ্ঞতার জন্য নম্বর দেওয়া হয়েছে। গত সোমবার এই অভিযোগ জানিয়ে মামলা দায়ের করেন তিনি। মামলা গ্রহণ করেন বিচারপতি অমৃতা সিনহা। দুজন আংশিক সময়ের শিক্ষককে অভিজ্ঞতার নম্বর দেওয়া হলে সবাইকে সেই নম্বর দিতে হবে, আবেদন ছিল মামলাকারীর। আগামী 2রা ডিসেম্বরের মধ্যে কমিশনকে নিজের বক্তব্য জানানোর নির্দেশ দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। 2রা ডিসেম্বর এই মামলার পরবর্তী শুনানি। একাদশ দ্বাদশে অভিজ্ঞতার জন্য 10 নম্বর দেওয়ার ক্ষেত্রে অনিয়মের অভিযোগ উঠেছে। আদালতের দায়ের হয় মামলা। মামলাকারীর অভিযোগ, আংশিক সময়ের শিক্ষকের অভিজ্ঞতার নম্বর না দেওয়ার কথা বলা হলেও একাধিক ক্ষেত্রে সেই নম্বর দেওয়া হয়েছে। এই মামলা গ্রহণ করেন বিচারপতি অমৃতা সিনহা। কেউ কেউ অভিযোগ তুলেছেন, স্বাস্থ্য দপ্তরে কর্মরত ব্যক্তিরাও শিক্ষকতার জন্য 10 নম্বর পেয়েছেন। তার প্রশ্ন, যে ব্যক্তির জন্ম 1997 সালে, তিনি কি করে অভিজ্ঞতার জন্য 10 নম্বর পেলেন? এমন নানাবিধ অভিযোগ, গুচ্ছ গুচ্ছ অভিযোগ জমা পড়েছে আদালতে। SSC নিয়োগ দুর্নীতির প্রক্রিয়া নিয়ে বিতর্ক যেন কিছুতেই শেষ হচ্ছে না। মঙ্গলবার সরকার অনুমোদিত কিন্তু সরকারি সাহায্যপ্রাপ্ত নয় এমন স্কুলগুলির বেশ কয়েকজন শিক্ষক হাইকোর্টের দ্বারস্থ হন। তাদের প্রশ্ন, SSC নিয়োগ প্রক্রিয়ায় তাদের কেন অভিজ্ঞতার জন্য নম্বর দেওয়া হবে না? মামলাকারীদের আইনজীবী আরও বলেন, স্বাস্থ্য দপ্তরের কর্মীরা যাঁরা নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করেছিলেন তাদের যদি পূর্ব অভিজ্ঞতার জন্য নম্বর দেওয়া হয় তাহলে এরা কেন পাবেন না? মামলা গ্রহণ করেন বিচারপতি অমৃতা সিনহা। SSC নিয়োগ প্রক্রিয়া নিয়ে ইতিমধ্যেই সোমবার দুটি মামলা দায়ের হয়েছিল, মঙ্গলবার আরেকটি মামলা দায়ের হয়। সব মিলিয়ে আজ বুধবার 3টি মামলার শুনানি বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। তার মধ্যে একটি মামলায় কিন্তু একেবারে চরম নির্দেশ দিয়ে দিলেন বিচারপতি অমৃতা সিনহা, এক্ষুনি খারিজ করুন প্রার্থীপদ, এক্ষুনি বাতিল করুন, এটা সম্পূর্ণ বেআইনি। আংশিক সময়ের শিক্ষকরা কিছুতেই অভিজ্ঞতার জন্য 10 নম্বর পেতে পারেন না। অর্থাৎ SSC যে ইন্টারভিউ লিস্ট প্রকাশ করেছে সেখানে কিন্তু একের পর এক গাফিলতি, একের পর এক জালিয়াতির চিত্র সামনে এসেছে। ভুলে ভরা ইন্টারভিউ লিস্ট, একদিকে যেমন অযোগ্য চাকরিহারারা তারাও এই ইন্টারভিউ লিস্টে স্থান পেয়েছেন, যেটা কিন্তু কঠোরভাবে নিষিদ্ধ করেছিল সুপ্রিম কোর্ট এবং কলকাতা হাইকোর্ট। একজন অযোগ্য যেন নিয়োগ প্রক্রিয়ার মধ্যে না পড়ে, তারা যেন পরীক্ষা না দেয়। যদি একজন অযোগ্য পরীক্ষা দেয় এবং পরীক্ষা দিয়ে যদি তারা চাকরি পায়, তাহলে কিন্তু এর ফল ভালো হবে না, এর ফল ভুগতে হবে SSC কে। অর্থাৎ নিয়োগ প্রক্রিয়াটি ফের বাতিল করার কিন্তু একটা হুঁশিয়ারি দিয়ে দিয়েছিলেন বিচারপতি সঞ্জয় কুমারের ডিভিশন বেঞ্চ। তার মধ্যেই কিন্তু বিচারপতি অমৃতা সিনহার এজলাসে চলছে একের পর এক মামলা, গুচ্ছ গুচ্ছ ভুল SSC-র, বারবার ভুল, আর সেই ভুলের খেসারত দিতে হচ্ছে যোগ্য চাকরিহারা শিক্ষক থেকে শুরু করে যোগ্য চাকরি প্রার্থীদের, যারা অধীর আগ্রহে দীর্ঘদিন ধরে চাকরির জন্য অপেক্ষা করে আছেন, তারা কিন্তু খড়কুটোর মতো ভেসে যাচ্ছেন। এবং ইন্টারভিউ লিস্ট প্রকাশ হওয়ার পর আরও যে ভুল সামনে এসেছে, যারা অভিজ্ঞতার জন্য 10 নম্বর পাওয়ার যোগ্য নন তারাও 10 নম্বর পেয়ে বসে আছেন। অর্থাৎ আংশিক সময়ের শিক্ষকরা, পার্শ্ব শিক্ষকরা তারাও 10 নম্বর পেয়ে গেছেন। আংশিক সময়ের শিক্ষকরা যদি 10 নম্বর পেতে পারেন, তাহলে পার্শ্ব শিক্ষকরা কেন পাবেন না? এই নিয়ে মামলা দায়ের হয়েছিল বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। আজ বিচারপতি ফাইল খুলতেই কিন্তু রীতিমতো চক্ষু ছানা বড়া, একেবারে চমকে উঠলেন। কিভাবে হতে পারে, এটা হতে পারে না, এক্ষুনি খারিজ করুন, এক্ষুনি বাতিল হবে প্রার্থীপদ। যদি কেউ এভাবে জালিয়াতি করে ভুল করে আবেদন করে থাকে এবং তাকে যদি ইন্টারভিউয়ে ডাকা হয়, তার প্রার্থীপদ খারিজ করতে হবে। বারবার ভুল, বারবার ভুল, সেই ভুলের খেসারত দিতে হচ্ছে যোগ্য চাকরিহারাদের। আইনের জটে আদালতে আটকে যাচ্ছে নিয়োগ, আদৌ নিয়োগ হবে তো? এই নিয়ে কিন্তু উদ্বিগ্ন যোগ্য চাকরিহারারা, কারণ ডিসেম্বরের মধ্যে তারা চাকরি না পেলে জানুয়ারি থেকে তাদের চাকরি কিন্তু পুরোপুরি বাতিল, সুপ্রিম কোর্টের নির্দেশ। কি হতে চলেছে আগামী দিনে? আজ বিচারপতি অমৃতা সিনহা যা নির্দেশ দিলেন এবং আগামী যে দুটি মামলা চলছে এখনো আদালতে, সেই দুটি মামলাতে কি নির্দেশ দেন শেষ পর্যন্ত, যারা যোগ্য চাকরিহারা শিক্ষক আদৌ 10 নম্বর পান কিনা, কি সিদ্ধান্ত নেন শেষ পর্যন্ত বিচারপতি, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।